হ্যাঁ, আমি অবশ্যই খুশি হয়েছি। আমিও নিপুণকে হাগ করতে গিয়েছি, ওর সাথে কথা বলতে গিয়েছি। ও হয়তো বা একটু মন খারাপ করে আছে, তবে অভিমান হোক, কষ্ট হোক, আমরা চাই তার কষ্টটা আমরা যেন দূর করতে পারি।
তুমি কি বলবেন আপনি?
প্রথমেই বলবো যে আমার সব শিল্পীরা অনেক প্রিয়, আমি সবাইকে অনেক বেশি ভালোবাসি, অনেক সম্মান করি, শ্রদ্ধা করি। এবং আমার যারা জুনিয়র শিল্পীরা আছেন সবাই আমার ভাই বোনের মতো, তাদেরকে আমি অনেক স্নেহ করি, আদর করি। এই যে ভালোবাসার যে একটা সম্পর্ক, আমি তাদেরকে ভালোবাসি, তারা আমাকে ভালোবাসে, এই ভালোবাসার সম্পর্কেই কিন্তু তারা আমাকে সবাই ভোট দিয়েছেন। তো তাদের যে কথাগুলো, তাদের সুখ দুঃখ আমরা চাই সবসময় শেয়ার করতে। তাদের দুঃখের সময় হোক, সুখের সময় হোক, সবসময় পাশে থেকে কাজ করে যেতে চাই।
আপু, গত প্যানেলে আপনি নির্বাচিত ছিলেন, কিন্তু ঠিকমতো কাজ করতে পারেননি, এরকম একটা মূলত কথা বলেছিলেন আসলে যে ঠিকঠাক মতো কাজ করতে পারেনি এবং অনেকাংশে আপনাকে খোঁজ খবর নেওয়া ডাকাও হয়নি অনেক কাজে। এবার নবনির্বাচিত হয়েছেন, এবারে আসলে প্রত্যাশা কি থাকবে? আমরা কি আবার আপনার কাজগুলো ঠিকমতো দেখতে পাবো এই প্যানেল থেকে?
ইনশাল্লাহ, আমি সবসময় যেহেতু অনেক সংগঠন করি, আর আমার মূল লক্ষ্য হচ্ছে মানুষের সেবা করা। এই জিনিসটা আমার অনেক আগে থেকে। আর আমি যখন কমিটিতেও যখন ছিলাম না, তখন থেকেই কিন্তু আমি কাজ করছি। তো ইনশাল্লাহ আমাদের প্যানেল আমরা সবাই একসাথে মিলেমিশে সামনের দিকে এগিয়ে যেতে চাই এবং আমাদের শিল্পীদের জন্য কাজ করতে চাই।
আর এই যে আপনাদের প্যানেল থেকে 18 জনের একটা বিষয় বলবো যে 21 জনের মধ্যে একটা বড় একটা বিষয়, কিভাবে দেখছেন এটা?
আমি মনে করি যে এটা 18 জন না, আমরা যতজন দাঁড়িয়েছি প্রত্যেকের বিজয় আমাদের পুরো শিল্পী সমাজের বিজয়। তো এটা আমি কোনোভাবেই মনে করছি না যে শুধুমাত্র আমরা 18 জন জিতেছি, আমরা সবাই জিতেছি। আমাদের পুরো এফডিসিতে যত শিল্পী আছেন আমরা সবাই জিতেছি।
আচ্ছা, ধন্যবাদ।
আপু, এই যে আমরা দেখলাম আসলে যে নিপুণ আপুকে মিশা সওদাগর ভাই বিজয় হওয়ার পর আপনি একজন শিল্পী হয়ে এটা কতটুকু মানে খুশি হয়েছেন?
হ্যাঁ, আমি অবশ্যই খুশি হয়েছি। আমিও নিপুণকে হাগ করতে গিয়েছি, ওর সাথে কথা বলতে গিয়েছি। ও হয়তো বা একটু মন খারাপ করে আছে, তবে অভিমান হোক, কষ্ট হোক, আমরা চাই তার কষ্টটা আমরা যেন দূর করতে পারি।
আপনাদের এই পরিবর্তনের যে সূচনা কবে থেকে দেখতে পাবো আসলে নতুন কাজের মাধ্যমে?
ইনশাল্লাহ আপনারা তো দেখতেই পাচ্ছেন, সেটা আমরা যখন ইলেকশনে দাঁড়িয়েছি আমরা শুরু থেকেই বলেছি যে আমরা কোনো শিল্পীদেরকে ছোট করব না, কোনো শিল্পীদের বিরুদ্ধে বলবো না। তখন থেকেই কিন্তু আপনারা দেখে আসছেন এবং আমরা কিন্তু বলছি এবং সেই কাজগুলো কিন্তু করেই আসছি।
আর কেউ কিছু?
Thank you আপু।
জি, ধন্যবাদ সবাই।
কেন্দ্র করে কিন্তু আসলে আমরা আপনাদের দেখা পাচ্ছি। সেই জায়গা থেকে আজকেও কিন্তু আসলে আমরা দেখছি যে নবনির্বাচিত কমিটিকে শুভেচ্ছা জানাতে অনেকেই এসেছেন, এমনকি পুরো এফডিসি প্রাঙ্গণটা কিন্তু আসলে জনসমাগম দেখছি আমরা। এখন আসলে আপনারা কি সেই পুরনো সময় ফিরে যেতে পারছেন?
ইনশাল্লাহ আমাদের এটাই প্রচেষ্টা থাকবে যে আমাদের সব শিল্পীরা যেন একসাথে হতে পারি এবং যে কোনো অনুষ্ঠানে আমরা যেন সবাই একত্রিত হয়ে আমরা আনন্দ করতে পারি। এবং এফডিসি এখন থেকে আর কখনোই খালি দেখবেন না, ফাঁকা দেখবেন না। এখন সবাই একসাথে কাজ করব, একসাথে মিলেমিশে পথ চলবো।
আমরা আসলে যেমন দেখেছি যে শাহনূর কিন্তু প্রতি নির্বাচনেই যে প্যানেল থেকে আসুক না কেন তাকে কিন্তু আমরা জয়ী হিসেবে দেখেছি। এমনকি তার কিন্তু আসলে শিল্পীদের নিয়ে কাজ করার মানসিকতাও আছে, এটা কিন্তু আমরা বিভিন্ন সময়ে তার মুখ থেকেই শুনেছি। নবনির্বাচিত সভাপতি যিনি আছেন মিশা সওদাগর এবং সাধারণ সম্পাদক মনোয়ার হোসেন ডিপজল, তারাও কিন্তু আসলে শিল্পীদের কল্যাণে কাজ করতে চায়। এই যে প্রত্যেকটা কাজ করতে চাওয়া মানুষ একখানে হয়েছেন, এবারের শিল্পী সমিতিটা আসলে কতটুকু সাড়া জাগাবে বা আলোচনায় থাকবে কিনা?
ইনশাল্লাহ সেটা আপনারা ভবিষ্যতে দেখতে পাবেন। আমরা তো এখনো বসতে পারিনি, তো আমরা বসি, বসার পরে আমাদের কার্যক্রম শুরু হয়ে যাবে।
আপু, আপনারা শপথ কবে নাগাদ নিতে পারেন?
আর সেটা আমাদের প্রেসিডেন্ট সেক্রেটারি ওনারা বলবেন।
আচ্ছা, আমি সবশেষে একটু আপনার কাছে জানতে চাইবো যে এই যে আজকে অনেকে এসেছে আপনাদেরকে শুভেচ্ছা জানাতে, বা যাদের ভোটে আপনারা জয়ী হয়েছেন তাদের এই যে ভালোবাসায় এখনো আপনারা আছেন, তাদের ভালোবাসার মান রাখতে আপনাদের প্রচেষ্টা কি থাকবে?
এই যে আমি বললাম যে আমরা আসলে সবাইকে নিয়ে একসাথে পথ চলতে চাই। আমরা কখনোই বলবো না যে আমরা যে প্যানেলটা পাশ করেছি শুধু আমরা এই কয়জনই থাকবো, সেটা না। আমাদের সমস্ত শিল্পী সমাজ আমরা সবাই একসাথে থাকবো ইনশাল্লাহ।
দর্শক, এতক্ষণ কিন্তু আপনারা শুনছেন।